আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার। কি এই লজ্জা কবে উঠবে বা এই স্লোগান থেকেই আজ সন্ধ্যে ব্যারাকপুর স্টেশন চত্বরে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি এবং উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে দেশের কুস্তিগীর যারা দেশের সম্মান রক্ষা করে, ক্রীড়া জগতের কুস্তি সোনা আনা রূপো ব্রোঞ্জ যাদের হাত ধরে আসে দেশের সম্মান রক্ষা করা, তারা বিশ্বের দরবারে যারা দেশের নাম উজ্জ্বল করে সেই কুস্তি অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সভাপতি বিজেপির সংসদ ব্রিজভূষণের বিরুদ্ধে কুস্তিগীরদের অভিযোগ দীর্ঘদিন ধরে তাদের বিভিন্ন সমস্যার সমাধান করছে না, উপরন্তু তাদের শ্লীলতাহানির এবং বিভিন্ন অভিযোগে দেশের কুস্তিগীরদের অবস্থান বিক্ষোভ ধর্নায় বসেছে দিল্লির যন্তর মন্তরে। আর সেই ধর্নার কর্মসূচি আগামীকাল এক মাসে পা দেবে। বিজেপি সাংসদ ব্রিজভূষণ অবিলম্বকে গ্রেপ্তার করতে হবে এবং পদত্যাগের দাবিতে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি আগামীকাল দেশে এবং রাজ্যব্যাপী প্রদীপ প্রজ্বলন এবং সভাপতি করার কর্মসূচি গ্রহণ করেছে। তার প্রাক্কালে আজ সন্ধ্যায় ব্যারাকপুর স্টেশন চত্বরে গণতান্ত্রিক মহিলা সমিতি জেলা কমিটির পক্ষ থেকে এক বিক্ষোভ সভা ও গণসই সংগ্রহ, মোমবাতি প্রজ্বলন, প্রধানমন্ত্রী সংসদ ব্রিজভূষণ এবং কুশপুত্তলিকা পোড়ানো হয়। এই বিক্ষোভ প্রতিবাদ এই বিক্ষোভ প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন তৃপ্তিকণা মাহান্তি, ছিলেন বক্তব্য রাখেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য কমিটির সম্পাদক কণিকা বসু ঘোষ, জেলা সম্পাদিকা রুনু ব্যানার্জি ছাড়াও সর্বভারতীয় নেত্রী অধ্যাপিকা ঈশিতা ব্যানার্জি, অহিত গুপ্ত গুহ, সোমা চক্রবর্তী সহ সারা গণতান্ত্রিক মহিলা সমিতির নেতৃত্ব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
সম্পাদিকা রনু ব্যানার্জি, রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য সুতপা চক্রবর্তী, রাজ্য সম্পাদক মন্ডলীর জেলা সম্পাদক মন্ডলীর সদস্য সুতপা চক্রবর্তী, জেলা সম্পাদিকা রুনু ব্যানার্জি, সবাইকে স্বাক্ষর করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তারপরে আমরা যতজন আছি এখানে সবাই এক একে সই করে আবার নিজের জায়গায় বসে পড়বেন এবং আপামর জনসাধারণের কাছেও আমরা এই স্বাক্ষর করবার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারাও এই দিল্লির রাজপথে যারা বসে আছেন কুস্তিগীর, তাদের আন্দোলনকে সংহতি জানিয়ে আপনারাও এখানে স্বাক্ষর।
একটি রাজবংশী মেয়ে একটি মুসলমান সম্প্রদায়ের ছেলেকে ভালোবাসলে অপরাধ কোথায়? ভারতবর্ষের সংবিধান বলছে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ সংবিধান। এ ভারতবর্ষে আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলমান হতে পারেন, আপনি আর পশ্চিমবঙ্গে প্রতিদিন জবাব তৃণমূল দেবে, তৃণমূলকেই জবাব দিতে হবে। কারণ আরএসএস এর স্কুলের সংখ্যা বাড়া মানে ধর্মের শিক্ষা, আর ধর্মের শিক্ষা মানে একটা মেয়েকে পাশবিক অত্যাচার করে খুন করলে করো আমার পশ্চিমবঙ্গ আর গোটা ভারতবর্ষ প্রতিদিন প্রতিদিন এ পথেই তাই আমাদের লড়াই অবিলম্বে সাংসদকে গ্রেপ্তার করতে পারে।
আমি একটি কবিগুরু গান গাইছি। যে নূতন দেখা দিকারবার শুভ যে নূতন দেখা দিকার
আমাদের যে দাও জননী হবার ভাগ্য যেন আমার সন্তানের স্মৃতিতে থাকে তার মার লাঞ্ছনার জ্বালা, আমি তার শের দহনে চলে যাবে দেবভূমি। আমাকে সেই ভাগ্য দাও লক্ষিন্দর, প্রিয় আমার, স্বদেশ আমার। নমস্কার।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে কুস্তিগীরদের উপর যে যৌন হেনস্থা, তার প্রতিবাদে আজকের যে সভা, এই সভায় না
আমি এই প্রস্তাব সমর্থন করছি। হ্যালো। আচ্ছা, আমরা আমাদের এই অনুষ্ঠান শুরুর আগে আমাদের মঞ্চের বাঁ দিকে দেখছেন এই
আর আপনি সরে যান না, আপনি তো ধরাচ্ছেন, আপনি সরেন, জায়গাটা বড় করেন। আরে তুমি কি হচ্ছ? ধর মহিলা সমিতি ওইখানটা দেখি, জায়গাটা পিছনে যান, পুরোটা পিছনে যান।
বুঝেন না, একটা মহিলাদের মধ্যে ঢুকে যাচ্ছেন আপনারা।
কর্মসূচি করলেন, কুশপুতলা পোড়ালেন কেন?
কারণ দেশের গর্ব যারা কুস্তিগীর, আমাদের দেশের কুস্তিগীররা আমাদের গর্ব, কারণ তারা পদক আনছে, আমার ভারতবর্ষের মুখ উজ্জ্বল করছে গোটা পৃথিবীতে। আর সেক্ষেত্রে তারা দিনের পর দিন তাদের যৌন হেনস্থা হয়েছে বলে তাদের ওপর, এবং ব্রিজভূষণ শরণ সিং যিনি রেসলিং অ্যাসোসিয়েশনের সভাপতি, বিজেপির সাংসদ, তার বিরুদ্ধে গ্রেপ এত এত অভিযোগ, কিন্তু তাকে গ্রেপ্তার করবার হিম্মত বিজেপি সরকারের, অমিত শাহর, নরেন্দ্র মোদীদের নেই। আর তার বিরুদ্ধে তারা দিনের পর দিন ধর্নায় বসে আছে। তাদেরকে সংহতি জানিয়ে আমাদের গোটা ভারতবর্ষ থেকে আমরা সই সংগ্রহ করছি, আমরা তাদের কাছে গেছি, তাদের পাশে দাঁড়িয়েছি এবং আগামীকাল তাদের এক মাস পূর্ণ হচ্ছে। আমরা গোটা ভারতবর্ষ জুড়ে কালকে আগামীকাল আমরা সবাই মিলে বিভিন্ন সমমনোভাবাপন্ন যারা আছি আমাদের সংগঠনগুলো, তারা সবাই মিলে কালকে ক্যান্ডেল জ্বালাবে। আর আজকে আমরা এখানে যখন আমরা বিক্ষোভ করছি, আমরা ক্যান্ডেল জ্বালিয়েছি, মোমবাতি জ্বালিয়েছি, একই সঙ্গে নরেন্দ্র মোদী ব্রিজভূষণ সিং সরনের কুশপুত্তলিকা পুড়িয়ে আমরা এই বার্তা দিতে চাই যে আমরা দেশের কুস্তিগীরদের সঙ্গে আমরা আছি, এই ডোয়া আমরা আছি এবং আমরা বিজেপি আরএসএস এর এই ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে আছি।
দিদি, এই যে যেভাবে বোম বাস্ট হচ্ছে, মানে বাজি বাস্ট হচ্ছে, কারখানা পাচ্ছে, মহিলারা বিশেষ করে বাচ্চা মহিলা মারা যাচ্ছে, কি বলবেন একজন মহিলা মুখ্যমন্ত্রী?
মহিলা মুখ্যমন্ত্রী টন্ত্রী বলবেন না, ওসব জন্য কোনো মহিলা পুরুষের প্রশ্ন না, এটা নীতির প্রশ্ন, নীতি। আজকে বারুদের স্তূপের ওপর, বারুদের স্তূপের ওপর রাজ্যকে আনলো কে? মুখ্যমন্ত্রী। তারা, তাদের দল, তারা একের পর এক আজকে নিজেরা নিজেদের মধ্যে মারা যাচ্ছে। তৃণমূলের নিজেদের জন্য কোনো নিজেদের দরদ আছে, আর মাননীয়ার শুধু ভাইপোর প্রতি দরদ আছে, আর কারুর প্রতি নেই। বাবা আজকে সন্তানকে, তার সন্তানকে জন্য একটা অ্যাম্বুলেন্স পায় না, মৃতদেহ ব্যাগে করে বয়ে নিয়ে আসতে হয়, কালিয়াগঞ্জে মারা যেতে হয়। কিশোরীর অস্বাভাবিক মৃত্যুর পর পুলিশ টেনে হিঁচড়ে আনে, মৃত্যুঞ্জয় বর্মনকে গুলি করে দেয় পুলিশ। What is this? কোন রাজ্যে আছি আমরা? আমরা এর বিরুদ্ধে লড়াই আন্দোলন করছি প্রতিদিন। কালিয়াগঞ্জ, কালিয়াচক, কাকদ্বীপ, রাজগঞ্জ, গলসি, যে কোনো জায়গায়, আর সেখানে আমরা আছি রাস্তায়। আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি রাজনীতির কোনো রং না দেখেই সকলের পাশে দাঁড়াই। আর এই অপশাসন, রাজ্যের অপশাসন, দেশের অপশাসন, একটার সঙ্গে একটা জড়িত, একটা গেলেই আর একটা যাবে। এই অপশাসনকে পরাস্ত আমাদের করতেই হবে, আমাদের লড়াই চলবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।